সালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের খুব সহজে একটি বোরকায় কিভাবে পকেট লাগানো যায় খুব সহজে সেভাবে আমি আপনাদের দেখাবো। বোরকা অলরেডি সাইড দিয়ে এভাবে সেলাই করে নেবেন, এভাবে আপনাদের কাজ শেষ করে নেবেন যে সাইড দিয়ে আপনারা এভাবে সেলাই করে নেবেন। নেওয়ার পর তারপরে এই যে যে আছে না, মানে এটা বগলের নিচে যে সেলাইটা হয় সাইডের, তো আমি এখান থেকে ধরবো। এখান থেকে ধরার পরে নয় ইঞ্চিতে যাব। এই নয়ে আমি দিলাম, এটা বগলের নিচে আর্মের নিচে হয়, আর এটা হচ্ছে আমি নয়ে, এখানে আমি একটা দাগ দিয়ে নেব, ঠিক আছে। এখানে একটা দাগ দেওয়ার পর এই জায়গার থেকে আমি কতটুক মানে খোলা রাখবো পকেটটা, যখন হাত ঢুকাবো কতটুক খোলা রাখবো সেটা আমি আপনাদের দেখাবো। এই যে এভাবে ছয় ইঞ্চি পরিমাণ আপনারা খোলা রাখবেন, তাহলে হাত ঢোকাইতে এবং বের করতে খুব সহজ হবে। তা আমি ছয় ইঞ্চিতে আর একটা মার্ক করে নিলাম, এভাবে মার্ক করে নিয়েছি। এখন আমি এই যে আমার কাপড়, এটা দুইটা পার্ট থাকে, আমি অলরেডি কেটে নিয়েছি ছয় বারো ইঞ্চি পরিমাণ, মানে বারো না দশ, সাড়ে দশ এরকম বারো ইঞ্চি পরিমাণ রাখা ঠিক, যাতে আমার কাপড় কাপড় যেরকম আসছে ওরকমই করে নিছি। তা আমি এতটুকু পরিমাণ বেশি বড় দিতে না করছে, তো এভাবে আমি কেটে নিছি। নেওয়ার পর এখন আমি এই কাপড়টা এভাবে খুব সহজে এভাবে বিছিয়ে নেব। নেওয়ার পর এই যে আছে না, এটা এটা তো শিলের সাইড, আমি এখানে এভাবে ধরবো। ধরার পর এই যে এটা এই ভিতরে সেলাইটা আমি একসময় খুলে ফেলবো। তো আমি এখন এই মার্কের এখান থেকে ধরবো, এটা হচ্ছে ভিতরের ইনসাইড হবে আর এটা হচ্ছে আউট সাইড। আমি আউট সাইড করে কাপড়টা ধরে নেব, ঠিক আছে। আউট সাইড করে কাপড়টা ধরে এভাবে সেলাই করে নেব। এভাবে আমি জর্জেট কাপড় সবাই একটু সেলাই করতে সমস্যা হলে অনেকেই পারে না, দেখা যায় ধরার একটা টেকনিক আছে তো, এইভাবে খালি হাত থেকে পিছলে চলে যায়। তো এভাবে এই যে আমি মার্ক করছিলাম ছয়ের শেষে, এই ছয়ে আমি এখানে এসে ঠেকে যাব, সেলাই এখানে এসে রেখে দেব। ঠিক আমার যে পকেটটা আছে না, এই যে এভাবে পকেট, ওই যে দুই বাজ করে নিছিলাম, এখন এই যে এভাবে দুই বাজই তো থাকে, এই মাথায় এক পাশে সেলাই দিছি, আবার ঠিক এটা সমান করে এই পাশে সেলাই দেব। আমাদের তো এই যে খোলা দুইটা সাইড থাকে না, তো এই পাশে একটা দিছি, এখন এই পাশে দেব, ঠিক ওই ওইটার কাপড়টা সমান করে ধরে, ঠিক আছে। তো এই যে এই হচ্ছে আমার এই যে দুই পাশে যখন এই মাঝখানের সেলাইটা আপনার সাইডে যে সেলাইটা থাকে ওটা খুলে দিলেই আপনার এই যে এরকম একটা পকেট হয়ে যাবে, ঠিক আছে। দেখ আপনারা খুব সহজে এভাবে পকেট তৈরি করে নিতে পারবেন।